আসসালামু আলাইকুম দিস ইস শালি অ্যান্ড কাম বাক হ্যাম মেকআ ভিডিও মাই ডিয়র ফ্রেন্ডস ওয়েলকাম টু লালবাগ ফোর দিস ইজ দ্য প্লেস অফ লালবাগ অফ ঢাকা অ্যান্ড ইট ইজ হিস্টোরিক্যাল প্লেস অফ বাংলাদেশ ইউ নো ইউ সি মাই দিস ইজ প্লেস দা সোলজার অফ দিস প্লেস প্রিভিয়াস এটা কিন্তু ক্ষমতার একটা উৎস ছিল দ্য পাওয়ার অফ দি পাওয়ার অফ হাউস অফ বাংলাদেশ দ্য শাইস্তা খান পুরো বাংলা কিন্তু শাসন করত এখান থেকেই এই লালবাগ কেন্দ্র লালবাগের এইটা দুর্গ আর আমি এখানে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সৈনিকদের জন্য সৈনিকদের থাকা সহ সৈনিকদের জন্য এটা কিন্তু ব্যারেকটা যা আধুনিক সময়েও কিন্তু এরকম করেই সৈনিকদের রাখার জন্য ব্যারেক তৈরি করা হয় বিভিন্ন জায়গায় আপনারা দেখেছেন দিস ইজ দ্য প্লেস অফ দ্য সোলজার ব্যারেক অফ লালবাগ ফোর্ট